আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটা হঠাৎ রাতে বিরিয়ানি খাওয়ার ইচ্ছে হলো, সেই বিরিয়ানিটা কিভাবে রান্না করলাম সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা বিরিয়ানি রান্নার জন্য খুঁড়ে নিলাম খানিকটা চুলা বানানোর জন্য। তারপর একে একে চুলা বানানোর জন্য ইট নিয়ে আসলাম, ইটগুলো রেখে দিলাম। এরপর চুলা বানানোর জন্য হাত দিয়ে খুঁড়ে নিলাম, মানে চুলা তৈরি করার জন্য একে একে ইটগুলো বিছিয়ে দিলাম যাতে সুন্দর করে রান্নাটা করা যায়। এখন আমাদের চুলা বানানোর জন্য প্রায় রেডি, আমরা প্রস্তুত করে নিয়েছি। এরপর বন্ধুরা চুলাতে হাঁড়িটা বসিয়ে দেখলাম চুলাটা ঠিকঠাক আছে কিনা। এরপর বিরিয়ানি রান্না করার জন্য আমরা কিছু খড়ি নিয়ে নিলাম, যেগুলো এখন নিয়ে যাব। এগুলা দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না হবে ইনশাআল্লাহ। আর এভাবে কার কার বিরিয়ানি রাঁধতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আমাদের খড়ি আনা শেষ, এখন আমাদের দরকার বাল্ব, কারণ এখানে প্রচুর অন্ধকার। তাই আমরা একটা লাইটের সিস্টেম করে নিলাম, যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। একটা ছোট্ট লাইটের সিস্টেম করেছি যাতে আমাদের বিরিয়ানি রান্না করার জায়গাটুকু খুব ভালো করে দেখা যায়, যেটা কিনা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এরপর আমাদের লাইটটা লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন আমরা ঝটপট করে সব কিছু ধুয়ে নিলাম, মাংস, প্লেট যেগুলো দরকার যাবতীয় জিনিসগুলো আমরা ধুয়ে নিলাম ভালো করে। যেমন দেখতে পাচ্ছেন মাংস ধুচ্ছি। আমরা যেহেতু দুইজন খাবারগুলো খাবো তাই এত মাংস নিইনি, এত কিছু নিইনি। এখন মশলা দিয়ে মাংসগুলো ভালো করে মাখিয়ে নিব যাতে ভেজে ফেলা যায়। এত কিছু করতে করতে গাইস খুব খিদে পেয়ে গেল, তাই হালকা খাবার খেয়ে নিলাম। তারপর বিরিয়ানি রান্না করার জন্য যত পেঁয়াজ, রসুন যাবতীয় জিনিসগুলো আমরা আস্তে আস্তে কেটে নিলাম। এরপর বন্ধুরা কিছু কাঁচামরিচ, রসুন মাংসের উপর দিয়ে দিলাম যাতে পরে ভাজতে সুবিধা হয়। সকল কিছু কাটাকাটি শেষ। এখন মাংসটা খুব ভালো করে আমরা মিক্স করে নেব যাতে পরবর্তীতে ভাজার সময় কোনো সমস্যা না হয়। এখন খুব ভালো করে চালগুলো ধুয়ে নিব যাতে ময়লা না থাকে। আর দুইজন খাবার জন্য এতটুক খাবারই যথেষ্ট। আমাদের চাল ধোয়া শেষ, এখন চলে যাব আমরা চুলাতে, চুলাতে আগুন জ্বালানোর জন্য। বন্ধুরা মাটির চুলাতে যে আগুন চালাতে কি কষ্ট, একটা যে জ্বালায় সেই শুধু বলতে পারবে। তারপর আস্তে আস্তে করে সুন্দর করে আগুনটা জ্বালিয়ে নিলাম। আগুনটা জ্বালাতে দেখে আমি তো খুব খুশি ছিলাম, কারণ এত ট্রাই করছি আগুন জ্বালানোর জন্য, আগুন জ্বলেই না। ফাইনালি আগুনটা জ্বলেছে। এরপর আমরা গাইস পাতিল বসিয়ে দিলাম যাতে করে খুব সুন্দর করে বিরিয়ানি রান্না করতে। পাতিল বসানোর পর আমরা তেল দিয়ে দিলাম যতটুকু প্রয়োজন বিরিয়ানি রান্না করার জন্য। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমরা মাংসগুলো ছেড়ে দিলাম এবং মাংসগুলো খুব ভালো করে কড়া করে ভেজে নিব আগে প্রথমে বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে। পারি না বন্ধু রান্না করতে, প্রথমবার, জানি না কেমন হবে। এরপর খুব সুন্দর করে লাড়াচাড়া দিয়ে আমরা মাংসগুলো ভালো করে ভেজে নিচ্ছিলাম। বিরিয়ানিটা আরেকটু সুস্বাদু হওয়ার জন্য আমরা একটু ম্যাগি মশলাটা দিয়ে নিচ্ছিলাম ভালো করে, যাতে আরেকটু বেশি সুস্বাদু হয় খেতে। তারপরে একে একে যেগুলো মশলা প্রয়োজন বিরিয়ানির মশলা, সকল মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তৈরি করে নিচ্ছিলাম। সব লাড়াচাড়া দেওয়ার পর ভাজার পর একটু পানি দিয়ে নিলাম। পারি না রান্না করতে, যতটুকু শিখছি ট্রাই করছি। একটু কষানোর পর আমরা চাল দিয়ে দিলাম, ভালো করে চালগুলো দিয়ে দিলাম সবগুলো।
চালগুলো দেওয়ার পর চারিদিক দিয়ে লেড়ে দিলাম। লেড়ে দেওয়ার পর হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর একটু পানি দিয়ে পুরোটা লাড়া দিয়ে দিয়ে দিব যাতে নিচ দিয়ে না লেগে যায়। তারপর পানি দেওয়া শেষ হলে ভালো করে ঢেকে দিব। তারপর জাল দিতে হবে, তারপর বিরিয়ানি তৈরি হয়ে যাবে। এখন আমাদের পানি দেওয়া শেষ, এখন আমরা ঢেকে দিব। বিরিয়ানি হতে হতে আমরা খুব ভালো করে সালাদ তৈরি করে নিলাম, যেমন শসা কাটলাম, আর সালাদ বানানোর জন্য যা যা দরকার তাই করে নিলাম। এত রাতে এগুলো পাওয়া যায় না, তাও যতটুকু ম্যানেজ করতে পারছি। ইচ্ছে বলে কথা রাতে খাওয়ার, তাই সকল কিছু জোগাড় করে ফেলছি। আমাদের সালাদ বানানো শেষ। এখন আমরা সেই বিরিয়ানিটা আবার একটু লাড়া দিয়ে দিতে হবে, না হলে নিচ দিয়ে লেগে যাবে। দেখা যাচ্ছে বিরিয়ানিটা অলমোস্ট হয়েই গেছে, একটু জালটা কমিয়ে দিতে হবে, তাহলে সম্পূর্ণ বিরিয়ানি হয়ে যাবে। বিরিয়ানি রান্না করা শেষ, এখন বিরিয়ানি রুমে নিয়ে যাব। রুমে নিয়ে যাওয়ার পর সালাদ, বিরিয়ানি সব কিছু ঢেলে নিলাম, একেবারে খাওয়ার জন্য উপযুক্ত করে নিলাম। মাশাআল্লাহ, বিরিয়ানি দেখতে সুন্দর হয়েছে, আশা করি খেতে অনেক ভালো হবে। বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। বিরিয়ানিটা দেখে পেট ভরে যাচ্ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।